আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় ২০ দিনের প্রচেষ্টা আমার এই খাঁচাটির কাজ পুরোপুরি সম্পন্ন হয়েছে। কাজের ব্যস্ততা থাকার কারণে খাঁচা তৈরিতে বেশি সময় দিতে না পারায় এবং যেহেতু আমি একজন প্রফেশনাল কাঠমিস্ত্রি না, তাই আমার এত বেশি সময় লেগেছে। তবে খাঁচাটি সম্পূর্ণ আমি নিজে নিজেই তৈরি করেছি। যে কাজগুলোতে, বিশেষ করে হালকা কাজগুলোতে আমি আম্মার সাহায্য নিয়েছি, তাছাড়া কোনো প্রফেশনাল মিস্ত্রির সাহায্য নেওয়া হয়নি। এখন যে কাঠ বা গাছগুলো দেখতেছেন, এগুলো আমাদের নিজেদেরই গাছ থেকে চিরানো কাঠ, তাই আমাকে কোনো কাঠ কিনতে হয় নাই। আমি কিভাবে পুরো খাঁচাটি তৈরি করেছি তার কিছু অংশ ভিডিও করা হয়েছে। আমার মোবাইলের স্টোরেজ সমস্যার কারণে বেশিরভাগ অংশেরই ভিডিও করা হয়নি। প্রথমে আমি খাঁচার ফ্রেমগুলো তৈরি করে নিচ্ছি। আমি তিনতলা বিশিষ্ট খাঁচা তৈরি করব, তাই সেই অনুযায়ী ফ্রেম তৈরি করে নিব। ভিডিওতে যে ফ্রেমটি দেখতেছেন এটি সামনের অংশের। সেমভাবে পেছনের অংশের জন্য আরেকটি ফ্রেম তৈরি করতে হবে। দুইটি ফ্রেম তৈরি হয়ে গেলে দুই পাশের অর্থাৎ প্রস্থের কাঠগুলো জোড়া দিলেই খাঁচার মূল কাঠামো তৈরি হয়ে যাবে। প্রত্যেকটি তলা অর্থাৎ যেখানে পাখি বা মুরগি রাখবো সেই জায়গাটার গ্যাপ রেখেছি আমি 2 ফুট থেকেও বেশি, যাতে আমি মুরগি বা পাখি রাখলে তারা পর্যাপ্ত পরিমাণ জায়গা পায় এবং তারা দাঁড়াতে বা তারা চলাচল করতে যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমি চাইলে আরও কম স্পেস রাখতে পারতাম, কিন্তু আমার কাছে যেহেতু যথেষ্ট পরিমাণে কাঠ ছিল এবং কাঠগুলোর হাইট একটু বেশিই ছিল, সেজন্য আমি কাঠ কেটে নষ্ট করতে চাই নাই। তাই আমি যথেষ্ট পরিমাণে হাইট দিয়েই আমার খাঁচাটা তৈরি করতেছি। আমার এক পাশের ফ্রেম তৈরি করা হয়ে গেল। সেমভাবে এবং একই মাপে আমি আরও একটি ফ্রেম তৈরি করে নেব। দেখুন, আমার দুটি ফ্রেমই তৈরি হয়ে গেল, অর্থাৎ সামনের এবং পিছনের যেই ফ্রেমগুলো আছে সেগুলো তৈরি হয়ে গেল। একটি ফ্রেমের সাথে প্রস্থের বা পাশের যেই কাঠগুলো আছে সেগুলো জোড়া লাগিয়ে দিলাম। এখন এই দুটাকে একসাথে করলেই আমার মূল কাঠামোটা তৈরি হয়ে যাবে। দেখুন, আমি খাঁচার মূল ফ্রেমটি তৈরি করে ফেলেছি। ভিডিওতে যত সহজে এবং কম সময়ে আমি দেখিয়ে দিচ্ছি, বাস্তবে ব্যাপারটা আরও অনেক কঠিন ছিল। চাকুরির পাশাপাশি সময় বের করে এগুলো করা সো টাফ। এই কাজের জন্য ফজরের পরে কিছুক্ষণ সময় পাওয়া যায় এবং বিকেলে একটু সময় পাওয়া যায়। এখন যেহেতু শীতকাল, তাই বিকেলে বেশি সময় থাকে না। কাজ শুরু করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ এত কিছুর পরও খাঁচাটি ঠিকভাবে তৈরি করতে পেরেছি।
আমি যেহেতু খাঁচাটি বাইরে অর্থাৎ আমার উঠোনে রাখবো, তাই আমি এটার উপরে টিন দিব এবং পেছনে ও ডান পাশে অর্থাৎ রাস্তা থেকে যে পাশ দেখা যায় সেই পাশে টিন দিয়ে দেব, যাতে রাস্তা থেকে মানুষ সরাসরি খাঁচার ভিতরে কি আছে তা দেখতে না পায়। সামনে এবং বাম পাশে আমি RFL এর প্লাস্টিকের নেট দিয়ে দেব। এখন আমি দেখাবো কিভাবে খাঁচার দরজা তৈরি করেছি এবং তা খাঁচায় ইনস্টল করেছি। আমার কাজ দেখে আমাকে আবার প্রফেশনাল কাঠমিস্ত্রি ভেবে ভুল করবেন না। এর আগে এমন কাজ করার কোনো পূর্ব অভিজ্ঞতা আমার ছিল না, এটাই প্রথম। লজ্জা পেয়ে মুখে মাস্ক পরে আছি সেটা মনে করিয়েন না। ভোরে কুয়াশার মধ্যে কাজ করেছিলাম, তাই মুখে মাস্ক পরা ছিল। নিজের কাজ নিজে করতে আমার তেমন লজ্জা লাগে না। খাঁচাটি তৈরি করার সময় আশেপাশের অনেকেই অনেক কথা বলেছে, কিন্তু আমি কারো কথায় কর্ণপাত করিনি। আমি জানি আমি একটু চেষ্টা করলে ইনশাল্লাহ আমি পারব। তাই আপনারাও অন্যের কথায় কান দিবেন না, নিজের মনের কথাই শুনবেন। দরজার ফ্রেমটি বানানো হয়ে গেলে ফ্রেমের মধ্যে হাফ ইঞ্চি গ্যাপের প্লাস্টিকের নেট লাগিয়ে নিচ্ছি। নেটগুলো আমি পেরেক দিয়ে শক্ত করে লাগিয়ে নিচ্ছি। নেট লাগানো হয়ে গেলে যে বাড়তি অংশটা রয়ে গেছে সেটা আমি সিজার দিয়ে কেটে নিচ্ছি। এখন দরজাটি খোলা এবং বন্ধ করার জন্য দুটি কবজা লাগিয়ে নিচ্ছি। আমাদের এইদিকে আমরা এগুলোকে কবজা বলি, কিন্তু এটার অন্য কোনো নাম আছে কিনা বা আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজে এটাকে কি বলে সেটা আমার জানা নেই। কবজা ফিটিং করা হয়ে গেলে দরজাটি এখন মূল খাঁচার সাথে লাগিয়ে দেব। সেজন্য আমি বড় সাইজের দুটি প্যারেক মেরে দিচ্ছি। দরজায় হ্যাজবল লাগানোর জন্য বা দরজায় যাতে তালা লাগানোর ব্যবস্থা করা যায় সেজন্য দরজার পাশে একটি কাঠ লাগিয়ে নিচ্ছি। এই কাঠের মধ্যেই হ্যাশবল লাগানো হবে। ফাইনালি আমার খাঁচা বানানো কমপ্লিট। দেখুন মাশাআল্লাহ, আমার খাঁচাটি কত সুন্দর হয়েছে। একটি খাঁচায় যেই যেই জিনিসগুলো থাকা দরকার আমি সব কিছু দেওয়ার চেষ্টা করেছি। খাঁচার তিনটি তলায় আমি তিনটি দরজা দিয়েছি এবং প্রত্যেকটি দরজায় তালা দেওয়ার জন্য হ্যাজবল সিস্টেম হুক লাগিয়েছি। যেহেতু খাঁচাটি বাহিরে থাকবে তাই সেফটির জন্য তালা লাগানোর ব্যবস্থা করা জরুরি ছিল। খাঁচার নিচতলায় বড় মুরগি রাখবো, তাই নিচতলার ফ্লোরে 1 ইঞ্চি গ্যাপের নেট লাগিয়েছি যাতে মুরগির পায়খানা সহজে নিচের ট্রেতে পড়ে যায়। প্রতি তলায় একটি করে বাতির লাইন লাগানো হয়েছে। দ্বিতীয় তলায় ছোট মুরগি বা কোয়েল পাখি রাখবো, তাই এ তলার ফ্লোরে হাফ ইঞ্চি গ্যাপের নেট লাগিয়েছি যাতে এদের পা রাখতে কোনো অসুবিধা না হয়।
সবার উপরের তলায়ও বড় মুরগি রাখার পরিকল্পনা আছে, তাই এখানেও 1 ইঞ্চি গ্যাপের নেট লাগিয়েছি। যেহেতু উপরে টিন দিয়েছি, তাই যাতে গরমকালে সূর্যের তাপ মুরগির গায়ে সরাসরি না লাগে, তাই টিনের নিচে পি ফোম বা হিটপ্রুফ ফোম লাগিয়েছি। খাঁচায় বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য আমাদের ঘর থেকে একটি সিঙ্গেল ফেজ লাইন টেনে দিয়েছি। উপরের তলা এবং দ্বিতীয় তলার মুরগির পায়খানা যাতে নিচতলায় মুরগির গায়ে না পড়ে, তাই ময়লার ট্রে রাখার জন্য 6 ইঞ্চি জায়গা রেখেছি, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। মাটি থেকে যথেষ্ট উপরেই খাঁচার প্রথম তলা রাখা হয়েছে। প্রতিটি খুঁটির নিচে একটি বা দুইটি করে ইট দিয়ে খাঁচাটিকে আরও উঁচু করে দিয়েছি। তিনটি তলায় তিনটি বাল্ব চালানোর জন্য তিনটি আলাদা আলাদা সুইচ লাগিয়েছি। এসব কাজ আমি নিজে নিজেই করেছি। খাঁচার সামনের পাশে একটি 10 ফুটের পিলার মাটিতে গর্ত করে খাঁচার সাথে শক্ত করে বেঁধে দিয়েছি, যাতে অতিরিক্ত বাতাসও খাঁচাটির কোনো ক্ষতি করতে না পারে। একইভাবে খাঁচার পেছনের অংশ অর্থাৎ দুই কর্নারে দুইটি পিলার গর্ত করে খাঁচার সাথে বেঁধে দিয়েছি, যার ফলে খাঁচাটি যথেষ্ট মজবুত হয়েছে, যা আমার প্রত্যাশার চাইতেও বেশি। আবারও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। অনেক কষ্ট, শ্রম, সময় দেওয়ার পরে পুরো খাঁচার কাজটি সম্পন্ন করতে পেরেছি। আমার খাঁচাটি কেমন হয়েছে সবাই তা জানাবেন। পাশাপাশি খাঁচার ব্যাপারে কারো কোনো পরামর্শ বা জানা থাকলে তাও কমেন্টে জানাবেন। আর আমার খাঁচা তৈরি করতে আমার কত টাকা লেগেছে সেটা জানতে চাইলে পরবর্তীতে কোনো ভিডিওতে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। সবাই আমার ছোট্ট খামারের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ আমার খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।